না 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 না। আমার মন যে বড় বোকা, যে মানুষটা স্বপ্ন দেখি সে মানুষটা অজানা। আমার মন যে বড় বোকা, যে মানুষটা স্বপ্ন দেখি সে মানুষটা অজানা। মন দাসী করে বায়না, কোনোভাবে থাকতে দে না। মন দাসী করে বায়না, কোনোভাবে থাকতে দে না। ভাবিস রে কার কথা তো, সে যে তোর খোঁজ করে না, সে তো তোর কথা ভাবে না। আমার মন যে বড় বোকা, যে মানুষটা স্বপ্ন দেখি সে মানুষটা অজানা। হায় নিয়তি এ কি জ্বালা, কোন মানুষকে ভালোবাসি সে চিরকাল থাকে দূরে, সে আরেকজনের কথা ভাবে, সে আমাকে দেখলে অন্যখানে তাকিয়ে থাকে, তাকিয়ে থাকে, তাকিয়ে থাকে। আমার মন যে বড় বোকা, যে মানুষটা স্বপ্ন দেখি সে মানুষটা অজানা।
আমার মন যে বড় বোকা, যে মানুষটা স্বপ্ন দেখে সে মানুষটা অজানা। না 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 না।